লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আজ বারোই মে সোমবার বাংলাদেশের কোন কোন জেলায় বজ্রবৃষ্টি, কালবৈশাখী ঝড় হতে পারে এবং সেই সাথে বঙ্গোপসাগরে সিস্টেম চালু হচ্ছে, এটি কিন্তু যদি নিম্নচাপে পরিণত হয় তাহলে কিন্তু একটি প্রবল আকারে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে আজ বারো তারিখে কোন কোন জেলায় বজ্রবৃষ্টি হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এটি কিন্তু এখনো পর্যন্ত সিস্টেম অবস্থায় রয়েছে, সিস্টেম অবস্থায় রয়েছে, এটি কিন্তু ঘূর্ণাবর্তন বা নিম্নচাপে পরিণত হয়নি যে এটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে। তো প্রিয় বন্ধুরা, আজ বারো তারিখে কিন্তু খুলনা, বরিশাল এবং এদিকে রয়েছে যশোর, সাতক্ষীরা, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, কুমিল্লা, ঢাকা, সাইদপুর, শৈলকুপা এবং এদিকে রয়েছে নগরপুর এবং এদিকে রয়েছে সিগরা, রাজশাহী, সিরাজগঞ্জ এবং এদিকে রয়েছে বগুড়া, মহাদেবপুর, সিরাজ, এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, কাপাসিয়া, এদিকে রয়েছে মাদান, কিশোরগঞ্জ, এদিকে লাখাই, মৌলভীবাজার এবং বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট। সে সাথে রয়েছে রংপুর বিভাগের জেলায় এবং চট্টগ্রাম বিভাগের জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবৃষ্টি এবং কালবৈশাখী ঝড় দেখা মিলতে পারে। সে সাথে কিন্তু আংশিক মেঘলা আকাশও দেখা মিলতে পারে এসব বিভাগের কিছু কিছু জেলাতে। তবে ব্যবসা গরম কিন্তু অব্যাহত থাকতে পারে আজ বারো তারিখে। সে সাথে কিন্তু সতর্কতা থাকবেন, ব্যাপক বজ্রপাত এবং মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা মিলতে পারে একছপ্পা, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, বাগমারা, বিশ্বম্ভরপুর, সিলেট, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার এবং সিগরা, মহাদেবপুর, ঘোড়াঘাট, কুমিল্লা ও ঢাকা বিভাগের আশপাশের জেলায়। সে সাথে মেঘলা আকাশ সহ ভ্যাপসা গরম দেখা যেতে পারে এবং আংশিক মেঘলা আকাশ সহ বাংলাদেশের খুলনা, চট্টগ্রাম এবং রাজশাহী, মেহেরপুর, ঢাকা এসব বিভাগের জেলায় ব্যবসা গরম এবং রৌদ্র রৌদ্র মেঘলা মেঘলা আকাশ দেখা মিলতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।